প্রিয় বাবারা আমার, তাহলে এখান থেকে বোঝা গেল সাহাবায়ে কেরামরা আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারক থেকেও বরকত হাসিল করতেন, তারা আরোগ্য থেকে প্রিয় বাবারা আমার সুস্থ হয়ে উঠতেন। এই জন্য বাবারা, আল্লাহর প্রিয় হাবিবকে আমাদের মতো কখনো ভাবা যাবে না, চিন্তা করা যাবে না, আমাদের মতো কখনো সাধারণ মানুষ বলা যাবে না। কথা বলুন ঠিক কিনা? প্রিয় বাবারা আমার, গভীর মনোযোগ, শুধু তাই নয়, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার কাছে আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একটি কপাল মুবারকের একটি চুল মুবারক ছিল সৌভাগ্যক্রমে। ওই চুল মুবারকটা আমার টুপির অগ্রভাগে এক সাইডের মধ্যে আমি সুন্দর করে ওইটা সেলাই করেছিলাম, অর্থাৎ আমি সুন্দর করে গেঁথে নিয়েছিলাম। এরপর আমি যখন কোনো যুদ্ধের মধ্যে যেতাম, আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারক গাঁথানো ওই টুপিটা আমি মাথার মধ্যে দিতাম। কাফের মুশরিকের সাথে যখন যুদ্ধ করতাম, ওই চুল মুবারকের বরকতে আমি সমস্ত যুদ্ধের মধ্যে বিজয় ও সাহায্য লাভ করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয়রা আমার, গভীর মনোযোগ, শুধু তাই নয়, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার বীরত্ব প্রকাশ করে ইয়ারমুকের যুদ্ধে তিনি অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পরে তিনি যখন অগ্রসর হলেন, কাফের মুশরিকের দল থেকে একজন শক্তিশালী যোদ্ধা আসলেন, একজন শক্তিশালী যোদ্ধা আসলেন, যার নাম হচ্ছে নাস্তুর। ওই নাস্তুর যোদ্ধা খালিদ বিন ওয়ালিদের সাথে অনেকক্ষণ ধরে যুদ্ধ করতে লাগলেন। এমত অবস্থায় খালিদ বিন ওয়ালিদের ওই ঘোড়াটা হোঁচট খেয়ে পড়ে গেল। সঙ্গে সঙ্গে খালিদ বিন ওয়ালিদও সামনের দিকে পড়ে গেলেন, অর্থাৎ ঘোড়ার মাথার দিকে যখন পড়ে গেলেন, প্রিয় বাবারা আমার, ওই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই যে টুপিটা পড়ে গেল। হুজুর, এদিকে আসেন না। আমরা একটু দরুদ শরীফে, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। প্রিয় বাবারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন যুদ্ধের দিকে অগ্রসর হলেন, অপর পক্ষ থেকে একজন নাস্তুর যোদ্ধা আসলেন। যোদ্ধা আসার পরে হযরত খালিদ বিন ওয়ালিদের সাথে যুদ্ধ করতে লাগলেন। এমত অবস্থায় খালিদের ঘোড়াটা হোঁচট খেয়ে পড়ে গেল। এরপরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ঘোড়ার মাথার উপরে পড়ে গেলেন। এমত অবস্থায় তার মাথা থেকে ওই আল্লাহর প্রিয় হাবিবের যে চুল মোবারক ছিল, ওই চুল মোবারকওয়ালা টুপিটাও পড়ে গেল। এমত অবস্থায় ওই নাস্তুর ব্যক্তি তিনি এমত অবস্থায় হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একেবারে কাছে চলে আসলো, পিঠের কাছে চলে আসলো মারার জন্য। প্রিয় বাবারা আমার, কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করতে লাগলেন, ও আমার দ্বীনি ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, আমাকে আমার টুপিটা তুলে দাও। যদি তুলে দাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রহম করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই টুপিটা তার একজন গোত্রের লোক এসে, যেই গোত্রের নাম হচ্ছে বনি মাখজুম, ওই মাখজুমের একজন ব্যক্তি দৌড়িয়ে এসে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে টুপিটা তুলে দিলেন। এরপরে তিনি টুপিটা পরে আবারও যুদ্ধ শুরু করে দিলেন। শেষ পর্যায়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ওই নাস্তুর মুশরিক ব্যক্তি তিনি নিহত হলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ বিজয় লাভ করলেন। সুবহানাল্লাহ। তখন লোকেরা সবাই জিজ্ঞেস করলেন, ও খালিদ বিন ওয়ালিদ, তুমি কেন এই টুপি নিয়ে বেকুল হয়ে গেলা, পাগল পারা হয়ে গেলা? তোমার কাছে তো একেবারে ওই যে নাস্তুর ব্যক্তি তোমার কাছে চলে এসেছে মারার জন্য, তুমি তার সাথে যুদ্ধ না করে কেন এই টুপির জন্য পাগল পারা হয়ে গেলা? তখন তিনি সমস্ত লোকদেরকে উত্তর দিচ্ছেন, কারণ হচ্ছে যে আমার কাছে এই যে টুপি মুবারক রয়েছে, এখানে একটা আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারক রয়েছে। সুবহানাল্লাহ। যে চুল মুবারকের উসিলায় আমি যে কোনো যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলে আমি সঙ্গে সঙ্গে বিজয় লাভ করে থাকি। প্রিয় বাবারা আমার, গভীর মনোযোগ। এরপরে তিনি আরো বলতেছেন, আমি যখন কোনো যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে থাকি, আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারকের উসিলায় আমি সমস্ত যুদ্ধ থেকে আমি বিজয় লাভ করে থাকি, আমি আল্লাহর কাছ থেকে সাহায্য প্রাপ্ত হয়ে থাকি। যদি আমার মাথার মধ্যে ওই টুপি না থাকতো, আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারক না থাকতো, তাহলে আল্লাহ তাআলা না করুক, আমার কাছে কোন কাফের মুশরিকের ছোঁয়া লেগে যেত। সুবহানাল্লাহ। প্রিয় বাবারা আমার, আমি এখান থেকে বোঝাতে চেয়েছিলাম, আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারককে পর্যন্ত সমস্ত সাহাবায়ে কেরামরা কিভাবে মহাব্বত করতেন। প্রিয় বাবারা আমার, এই জন্য আল্লাহর প্রিয় হাবিবের সাথে কখনো বেয়াদবি করা যাবে না, তার শানের মধ্যে কখনো আঘাত করা যাবে না। আল্লাহর প্রিয় হাবিবকে অধিককার আমাদেরকে মহাব্বত করা লাগবে। আল্লাহর প্রিয় হাবিবের প্রেম ভালোবাসা আমাদের ভেতরে বুক ভরা থাকতে হবে। এই জন্য বাবারা, আমরা কখনো আল্লাহ রসুলের শানে বেয়াদবি করব না। কথা বলুন ঠিক কিনা? সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আমার মনের ঘরে নবীর নূরের আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। প্রিয় বাবারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি যদি আল্লাহর প্রিয় হাবিবের এইভাবে শরীর মুবারকের এক একটা অঙ্গ মুবারকের শান মান গুণ যদি আপনাদের সামনে বলতে যাই, তাহলে দিনের পর দিন শেষ হবে, রাতের পর রাত শেষ হবে, কখনো শেষ করা যাবে? আর আওয়াজে বলেন, কখনো শেষ করা যাবে? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন আল্লাহর প্রিয় হাবিবের চেহারা মুবারকের দিকে তাকালাম, আরেকবার ওই পূর্ণিমার চাঁদের চেহারার দিকে তাকালাম। এরপর আমি ভাবতে লাগলাম কার সৌন্দর্য অধিক। সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, শেষ পর্যন্ত আমি ভাবতে ভাবতে আমার রায় এটা ছিল যে আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ওই চেহারা মুবারক ছিল পূর্ণিমার চাঁদের চেয়েও অধিক সৌন্দর্যময়, জ্যোতির্ময়। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় বাবারা আমার, এই জন্য বলুন, আল্লাহর রসুলের শানে কি বেয়াদবি করা যাবে? আল্লাহর রসুল কি আমাদের মতো সাধারণ মানুষ? কখনো হতে পারে না। প্রিয় বাবারা আমার, শুধু তাই নয়, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হে জাবের, আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ওই চুল মুবারক, আপনারা একটু মনোযোগী হন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর প্রিয় হাবিবের চেহারা মুবারক কি ধারালো তরবারির মতো চকচক করত? তখন তিনি বললেন, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কামার। না, আল্লাহর প্রিয় হাবিবের চেহারা মুবারক ধারালো তরবারির মতো চকচক করত না, বাল কানা মিসলাশ শামসি ওয়াল কামার, বরং ওই চন্দ্র এবং সূর্যের মতো ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের মতো ছিল? চন্দ্র এবং সূর্যের মতো। প্রিয় বাবারা আমার, তাহলে সেই রসুলের শানে বেয়াদবি করা যায় না, সেই রসুলের সাথে কারো তুলনা চলে না। শুধু তাই নয়, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বুখারী শরীফের হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাররা ইস্তানারা ওয়াজহুহু হাত্তা কাআন্নাহু কিতআতুম মিনাল কামারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।